নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে তোমাদের সকলকে আমন্ত্রণ। আজকে আমি আলু আর ওলকপি দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি এনেছি।
মানে
চলো এটা কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি,
আলুগুলো লম্বাগুলো কেটে নিয়েছি,
ওলকপিটাও লম্বা করে কেটে নিয়েছি।
ফুলকপিটাও লম্বা করে কেটে
তারপর এটাকে সিদ্ধ করতে দিলাম আট মিনিটের জন্য।
সিদ্ধ করে দিতাম আট মিনিটের জন্য।
পুরোপুরি সিদ্ধ করব না।
পুরোপুরি সিদ্ধ করবো না।
তারপরে মিক্সিতে ধনে, জিরে আর শুকনো লঙ্কা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেটে নিলাম।
ধনে আর জিরে বেটে নিলাম।
তারপরে
তারপর
আলু আর ওলকপিটাকে সিদ্ধ করে নিয়েছি আট মিনিট মতো।
আট মিনিট মতো
যখন দেখবো সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে তখন নামিয়ে নিলাম। তারপরে এগুলো কি করছি, মাছ ভাজছি।
নামিয়ে নিই। মাছ ভাজছি,
মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
এবার এই তেলেই বাকি রান্নাটা করে নেব।
এই তেলেই বাকি রান্নাটা করে নেব।
তারপরে তেলের মধ্যে শুকনো লঙ্কা
এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা,
আর কালো জিরের ফোড়ন দিয়ে নেব।
কালো জিরে ফোড়ন দিয়ে দেবো,
ফোড়নটা ভাজা হয়ে গেলে তারপরে কি দেব, একটা পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে কেটে নিয়েছিলাম সরু সরু করে।
পেঁয়াজ দেবো, কেটে নিয়েছিলাম সরু সরু করে।
তারপরে পেঁয়াজটা কি হলো, পেঁয়াজটা ভাজা ভাজা যখন হয়ে আসবে নরম নরম, সেই সময় পরিমাণ মতো আদা আর রসুনের পেস্ট দিয়ে নেব।
কি হুম হ্যাঁ হুম আদা রসুনের পেস্ট দিয়ে দেবো,
আদা রসুনের পেস্টটা দিয়ে নিলাম।
দিয়ে দিলাম।
তারপরে পেঁয়াজের সাথে
তারপরে পেঁয়াজের সাথে
কি করব, খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তারপরে ওলকপি আর আলুটা তুলে দেব।
ফুলকপি আলুটা তুলে নেব।
তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে একটা টমেটো কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে নিলাম।
ভাজা ভাজা হয়ে গেলে টমেটো কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
তারপরে এর মধ্যে কি দিলাম,
হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য।
রঙের জন্য। তারপরে এটার সঙ্গে আলুর সাথে মিশিয়ে নিলাম।
এটার সঙ্গে আলুর সঙ্গে মিশিয়ে নিলাম।
আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে
আলু যখন ভাজা ভাজা হয়ে আসবে
সেই সময় আমি ধনে আর জিরে বাটা আর লঙ্কা বাটার পেস্টটা দিয়ে নিলাম।
ধনে দিয়ে নিলাম।
যে যার ঝাল আর লবণ দিয়ে নেবে।
যে যার ঝাল লবণ দিয়ে নেবে।
তারপরে একটুখানি জল দিয়ে
হ্যাঁ
মশলাটা, আলুটাকে আর ওলকপিটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
নেব।
কষানো হয়ে গেলে যখন দেখবো এইভাবে তেল ছেড়ে দিয়েছে,
কষানো হয়ে গেলে তখন দেখবো এরকম তেল তেল ছেড়ে দিয়েছে,
আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে,
আলু প্রায় সিদ্ধ হয়ে এসছে।
সেই সময় পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবার মতন জল দিয়ে দেবো।
জল দেওয়ার পর ঝোলটা যখন ফুটবে
দেওয়ার পর যখন জলটা ফুটবে মাছ দিয়ে দেবো।
তখন কি দিচ্ছে, এটা মাছ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
তারপরে মাছটা ঝোলের সাথে কি করলাম, মিশিয়ে নিলাম।
মিশিয়ে নিলাম।
তারপরে ঢেকে দিলাম ঝোলটা ফুটতে।
ঢেকে দিলাম ঠান্ডা ফুটতে।
বেশ কিছুক্ষণ ফুটলো। তারপরে ওপর দিয়ে কি দিলাম, এটা ধনে পাতা দিয়ে দিলাম।
ধনে পাতা দিয়ে নিলাম।
ধনে পাতাটা মিশিয়ে নিলাম।
ধনে পাতাটা মিশিয়ে নিলাম।
একটু গরম মশলাও দিয়ে নেবে।
একটু গরম মশলাও দিয়ে নেবে।
তারপরে ঢেকে দেব কিছুক্ষণের জন্য এটাকে। ব্যাস, পাঁচ মিনিট ঢেকে নেওয়ার পর ঢাকা খুলে দেখতেই পাচ্ছ গরম গরম কাতলা মাছ দিয়ে ওলকপি দিয়ে আলু দিয়ে ঝোল রেডি।
চলো উপরে চলো।
আজকে এই পর্যন্ত, পরে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।
হুম, ধন্যবাদ।
ধন্যবাদ।
এই পর্যন্ত কেন?